প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম সেই বালিরটেক কাঁচা বাজার এবং কি হলুদ মরিচ পেঁয়াজ এগুলো সব কিছুর বাজার। এখানে পাইকারি ও খুচরা সব ধরনের হলুদ মরিচ আদা রসুন এগুলো পাওয়া যায়। এক দরদির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন? দরদি, এই আদা কত করে কেজি বিক্রি করেন এগুলা?
কেজি বিক্রি করি এগুলো দুশো ষাট পাইকারি,
আচ্ছা, পাইকারি হচ্ছে দুইশো ষাট টাকা, আর খুচরা ওই পঞ্চাশ টাকা। খুচরা তো আরো বেশি হবে, ওই আশি আশি টাকা নব্বই টাকা।
দুশো আশি, দুশো আশি টাকা, শুকনো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই যে শুকনা মরিচ কত করে কেজি? চারশো টাকা। আপনি কি পাইকারি বেশি বিক্রি করেন?
তা পাইকারি বেশি বিক্রি করি, খুচরাও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, খুচরাও বিক্রি করেন। যদি খুচরা কাস্টমার আসে একটু কমও রাখতে পারেন। এই প্রিয় ভাই, তো এই দেখেন সবাই, এই ওনার কাছে আসলে কিন্তু একটু উনি কিন্তু পাইকারিও বিক্রি করে, খুচরা নিলেও একটু কমও রাখতে পারবে। অবশ্যই আসবেন না বালিরটাকেই এই ভাইয়ার দোকানে। ঠিক আছে ভাই, আসবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দর্শক, আমি একটু কাঁচা বাজারটা দেখাই। এখানে আসলে আদা রসুন পেঁয়াজ তো আসলে এক দোকানে জিজ্ঞেস করলেই মোটামুটি বোঝা যায় যে কীরকম দাম। তো দেখতেই আছেন কত সুন্দর মার্শাল্লাহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে লতি আছে মার্শাল্লাহ, দেশি লতি, দেশি কচুর লতি। তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করি যে কীরকম দাম। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো লতি কত করে বিক্রি করতেছেন? আটি পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ। তো মরিচ কত করে কেজি বিক্রি করতেছেন? মরিচ পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আর এই সাদা আলু, সাদা আলু ষাট টাকা কেজি। দর্শক তো দেখতেই পারলেন মরিচ পেঁয়াজ আলু এরকম দামটা কীরকম। তো আমরা এখন ওই সাইডে যাই, ঠিক আছে, ভালো থাকবে না? তো ওই সাইডে যাই একটু কাঁচা সবজির দামটা জিজ্ঞেস করি ইনশাল্লাহ। তো এটার দামটা কীরকম। তো এই দরদি দেখি লেবু নিয়ে আসছে মাশাল্লাহ। এগুলো নিয়ে, এগুলো কি আপনার দরদি? ও আরেকজনের না? আচ্ছা, আমি ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। তো পুঁই শাক নিয়ে আসছে, আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে এই মানুষ কম, তাই না? আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন না? এগুলো কত করে বিক্রি করেন? এই যে পটল কত করে কেজি? পঞ্চাশ টাকা বিক্রি করছেন মাশাল্লাহ। উস্তা কত? উস্তা উস্তা হলো ষাট টাকা মাশাল্লাহ। আপনার জিনিসগুলো কিন্তু অনেক তরতাজা দেখা যাচ্ছে, একদম একদম টাটকা। হ্যাঁ মাশাল্লাহ। তো এই যেগুলো আটি বিক্রি করতেছেন কত করে এগুলা? পুঁইশাক বিশ টাকা আটি মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন অনেক তরতাজা কিন্তু সবজি পাওয়া যায় এখানে, কিন্তু গ্রামে মনে করেন আপনার একদম বাড়িতে বুই নেয়, তারপরে কিন্তু এখানে নিয়ে আসে। ঠিক আছে দরদি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো দেখেন কত সুন্দর মাশাল্লাহ, এ ভেন্ডি আছে, বেগুন আছে। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো ভেন্ডি তো খায় না, সমস্যা নাই, দেখি দর্শকরা পছন্দ করে কিনা। ভেন্ডি কত করে কেজি বিক্রি করতেছেন? বিশ টাকা কেজি। দর্শক দেখেন বালিরটেক বাজারে কিন্তু অনেক সুন্দর ভেন্ডি মাত্র বিশ টাকা কেজি পাবেন ইনশাল্লাহ। বেগুন কত করে বিক্রি করতেছেন? বেগুন হচ্ছে ষাট টাকা কেজি। দেখেন অনেক সুন্দর তরতাজা বেগুন। তো আপনারা আসলে অবশ্যই বালিরটেক বাজারে হাটে আসলে পাবেন। তো দরদি এই হাটটা কি কি বারে মিশে মিলে আর কি?
বুধবার আর শনিবার।
বুধবার আর শনিবার। তো দর্শক এই হাটটা কিন্তু বুধবার আর শনিবার এই হাটটা মিলে, আপনারা অবশ্যই এই হাটে আসবেন, তরতাজা সবজি এবং কি কাঁচামাল সব কিছুই পাবেন। ঠিক আছে দরদি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো দর্শক তারপরে আমরা দেখাই, তো এই সাইডে দেখেন কলাও উঠছে মাশাল্লাহ। তারপরে দরদি পেঁয়াজ মরিচ আদা রসুন ভালো আছে না? তো সবই আনছে, দেখেন লাউ আছে।
তো অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ। এখানে একদম তরতাজা সবজি পাওয়া যাবে, তরতাজা একদম। তো আমরা ঝিঙ্গা দেখতে পাচ্ছি অনেকগুলা। তো দরদি ঝিঙ্গা কত করে কেজি বিক্রি করলেন? এই যে এটির নাম কি? এটি কহি। দেখেন এই কহি কত করে বেচছেন? বিশ টাকায়। দুন্দুলো বিশ টাকায়, তিরিশ টাকা, তিরিশ টাকা মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আমি কিন্তু সবকিছু জিজ্ঞেস করে আপনাদের দেখাই দিই, তো খুবই সুন্দরভাবে কিন্তু এটার উপস্থাপন হয়। আপনার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন প্লিজ। তো তারপরে দেখাবো আপনার এই বটবডি আছে, দেখেন বটবডি মাশাআল্লাহ সুন্দর বটবডি। দরদি বটবডি কত করে আটি বিক্রি করলেন? বিশ টাকা আটি। দেখেন দর্শক কত সুন্দর বটবডি মাশাআল্লাহ, মাত্র বিশ টাকা আটি। এই বালিরটা কাঁচা বাজারে কিন্তু আপনারা এগুলো সবই পাবেন মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। তো আমরা একটু লেবুর দাম জিজ্ঞেস করি, অনেক লেবু আছে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর সুন্দর লেবু মাশাআল্লাহ। দরদি, তো ওই দরদির সাথে একটু কথা বলি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? লেবু কত করে কেজি বিক্রি করলেন না আহলি?
তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি পাইকারি এগুলা। আর পটল, পটল পটলও তিরিশ টাকা, বাইরের দিয়েও একই।
তিরিশ টাকা কেজি, খোসা একশো টাকা কেজি।
পূজা হচ্ছে একশো টাকা। দেখেন দর্শক শশা কিন্তু এখন পাওয়া যায় না, কিন্তু মাশাআল্লাহ ওনার কাছে কিন্তু শশা আছে। দেখেন কত সুন্দর শশা মাশাআল্লাহ, দেখেন মাত্র একশো টাকা কেজি। তো এই বালিরটাকে বাজার আসলে কিন্তু আপনারা অবশ্যই মানে এই শনিবার এবং কি মঙ্গলবার, তাই না? শনি,
না, এইটা মিলে হলো বুধবার আর হলো শনিবার।
আচ্ছা আচ্ছা বুধবার আর শনিবার। তো বুধবার আর শনিবার আসলে কিন্তু আপনারা এই এই বাজার আপনারা হাটে আসতে পারবেন। এটা হাটটা মিলে হলো বারোটার পরে, বারোটার পরে হাটটা মিলে আটটায় থেকে, সকাল আটটা। আচ্ছা সকাল আটটায় থেকে কিন্তু এই হাটটা মিলে। তো দর্শক সবাই আসবেন ইনশাআল্লাহ। তো এখানে আজকে একটু মানুষ কম বৃষ্টি হওয়ার কারণে। তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।